হ্যালো গাইস, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল Bangladesh 2.0 এর বিশেষ প্রতিবেদনে, যেখানে আমরা আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক বিষয়ে ঘটে যাওয়া সার্বিক পরিস্থিতি নিয়ে। আশা করি পাশে থাকবেন, শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন যাতে করে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। গত বছরের আগস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশ একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পরিচালিত হচ্ছে, যার নেতৃত্বে রয়েছেন মহাজন ইউনুস। চলুন সাম্প্রতিক ঘটনাবলীর দিকে নজর দিই। মহাজন ইউনুস স্মরণকালের সবচেয়ে বেশি দুর্নীতির মহানায়ক এই ইউনুস ও তার সরকার এবং তাদের সাঙ্গপাঙ্গরা এর মধ্যে দেশ থেকে পাচার করে নিয়ে গেছে ৯০,০০০ কোটি টাকা, তাও আবার মাত্র ৮ মাসে, ভাবতে পারেন। পাশাপাশি খুন, রেপ, চাঁদাবাজি, জবরদখল, অগ্নিসন্ত্রাস, বাড়ি ভাঙচুর, গাড়ি ভাঙচুর, নিয়োগ বাণিজ্য, বদলি, ডাকাতি, ছিনতাই, মাদকের মহোৎসব, ঘুষ বাণিজ্য ইত্যাদি অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। আমাদের স্বাধীনতা সংগ্রামে মহাজন ইউনুসের বয়স ছিল ৩০ বছর, টকবগে যুবক। কিন্তু সুদখোর ইউনুস বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেনি। ক্ষমতার শুরুর প্রথম দিক থেকেই উনি চেয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে। যৌবনে মহাজন ইউনুস এক ইহুদি নারীকে বিয়ে করে ইসলাম ধর্ম ত্যাগ করেছিলেন। সেই সূত্রে মহাজনের ইহুদি নাগরিকত্ব আছে, সূত্র ডক্টর স্যার কলিমুল্লাহ। আর মহাজন হতাশ, ক্ষুব্ধ, যে কোনো সময় পদত্যাগ করে আমেরিকা অথবা ইসরায়েলে চলে যাবে। আমাদের কি মহাজন ইউনুস ও গ্রামীণ ব্যাংক যেই কারণে নোবেল প্রাইজ পেয়েছে তা হলো শান্তি। কিন্তু এটা শান্তির হলেও এটা মোটেও শান্তিই না, এটা ছিল অশান্তির জন্য নোবেল প্রাইজ। হ্যাঁ, অশান্তির জন্য পেয়েছিলেন নোবেল প্রাইজ। একটু ভালোভাবে ব্যাখ্যা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মূলত গ্রামীণ ব্যাংকের মহিলারা ঋণ নিত এবং তা কিস্তি অনুসারে বাধ্যতামূলকভাবে পরিশোধ করতে হতো, হয় রবিবার না হয় বুধবার। কিন্তু এই ঋণের কিস্তি পরিশোধের জন্য স্বামী স্ত্রীর মধ্যে মারামারি, পিটাপিটি, আরও নানা ধরনের অশান্তি সংসারে সবসময় লেগেই থাকে। এমনকি কিস্তির টাকা পরিশোধের জন্য মহিলারা তাদের দেহকে বিলিয়ে দিত মাত্র ২০০ টাকার বিনিময়ে। নারীবাদী সংস্কার কমিশনের আইডিয়া হলো, আমার দেহ আমার অধিকার, যা ইচ্ছা তাই করব। আর এইরকম করেই এই মহাজন ইউনুস আমাদের ইসলাম ধর্মটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। আফ্রিকান লিডার নেলসন ম্যান্ডেলা বলেছিল, মনে রাখ, পশ্চিমারা তোমার দেশ নিয়ে যে ধারণা পোষণ করে বাস্তবে তোমার দেশ ওই রকম না, তা হলো ওর বিপরীত। পশ্চিমারা যদি কিছু তোমাদের জন্য ভাবে তাহলে মনে রাখবা প্রকৃতপক্ষে এটা তোমাদের জন্য বিপরীত ও বিপরীতগামী। এই গ্রামীণ ব্যাংকের মাধ্যমে প্রতিটা ঘরে, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায় সব সময় পারিবারিক কলহ লেগেই থাকতো। এটা আমার নিজ চোখে দেখা। মূলত এটা ছিল অশান্তির জন্য নোবেল প্রাইজ।
এখন মহাজনের টার্গেট দেশে একটি গৃহযুদ্ধ বাঁধিয়ে ক্ষমতাকে চিরস্থায়ী করা। এর জন্য প্রথম টার্গেট ছিল ভারত, কিন্তু বাংলাদেশ আর্মি চিফ এর নিরলস প্রচেষ্টায় ও বিচক্ষণতায় তা আর সম্ভব হয়ে ওঠেনি। তার প্রথম মিশন ফেল হবার পর এখন তার টার্গেট মায়ানমার। সে রোহিঙ্গা করিডোর এর নামে, মানবতার নামে ও চাচ্ছে মায়ানমারের সাথে আমাদের একটা ফ্রন্ট টু ফ্রন্ট যুদ্ধ লেগে যাক। কিন্তু আর্মি চিফ হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, দেশে কোনো করিডোর টরিডোর হবে না। এতেই মহাজন তেলে বেগুনে জ্বলে উঠে পদত্যাগের ঘোষণা দিচ্ছে এখন। গতকাল দুপুরে তথাকথিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে মহাজন ইউনুস বলেন, তিনি খুব শীঘ্রই পদত্যাগ করবেন, যেখানে ক্ষোভ ও হতাশার কথা তুলে ধরেন তিনি। অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও সরকারের উচ্চ পর্যায়ের কয়েকজন দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর প্রধান উপদেষ্টা মহাজন ইউনূসের সঙ্গে দেখা করতে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। সেখান থেকে বেরিয়ে নাহিদ রাতে বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন, আলহামদুলিল্লাহ। এর মধ্যে ফ্রান্স থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সম্পূর্ণভাবে মানা করে দিয়েছে মহাজন ইউনূসের সাথে একটি নির্ধারিত বৈঠক না করার জন্য, যার ফলে মহাজন ইউনূসের ফ্রান্স সফর স্থগিত করতে হয়েছে। আমার মনে হয় এটি দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের ইঙ্গিত হতে পারে। আমার গবেষণা মতে মহাজন ইউনূস রাষ্ট্রপ্রধান ক্যাটাগরিতে দুর্নীতি ও স্বজনপ্রীতিতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ড ভেঙে ১ নম্বর পজিশনে আছেন বাঙালি জাতীয় সত্তার হিসেবে। চলেন দেখি একটি বিশেষ রিপোর্ট।
এই মানুষটা নিজের জন্য কিছু চায় না, সবই দেশের জন্য। চলুন দেখে আসি। পিএসপি লাইসেন্স, রবি বাংলালিংক চেয়ে থাকে আর গ্রামীণ টেলিকম লাফ দিয়ে পেয়ে যায়। ডিজিটাল টাকা, ডিজিটাল লুট, জনশক্তি রপ্তানি, একটাই প্রতিষ্ঠান লাইসেন্স পেল, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস। মানুষ নয়, এখন জাতি এক্সপোর্ট আইটেম। গ্রামীণ ইউনিভার্সিটি বোর্ডে ভাই উপদেষ্টা হিসেবে নিজের অফিসের লোক। নলেজ নয়, এটা network based public manipulation centre. পদবঞ্চিত প্রশাসন, স্বাস্থ্য উপদেষ্টা নিজের সাবেক লোক, সিনিয়র সচিব ইউনুস সেন্টারের লামিয়া, উপপ্রেস সচিব নিজের ভাইয়ের ছেলে। অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা নেই, নোবেল আছে। গ্রামীণ ব্যাংক দখল, সরকারের মালিকানা ২৫% থেকে নেমে ১০%। রাষ্ট্রের ভেতরেই এক প্রাইভেট রাজ্য। ৬৬৬ কোটি টাকা মওকুফ। জনগণের পকেট কেটে গ্রামীণের পাপ ধুয়ে দেওয়া হলো। জেনে রাখুন, এটা দান নয়, রক্তপায়ী চুক্তি।
কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয়, এটা কনফিসেশন অফ নেশন। গণতন্ত্রের মুখোশ পরে চলছে কর্পোরেট দখল। ইউনুস করিডোরই ভবিষ্যতের বিস্ফোরা, এক বাংলাদেশি ইসরায়েল। চুপ থাকলে কালকে আপনি হবেন এক্সপোর্টেড সাবজেক্ট।
এখন কি মনে করছেন যে আন্দোলন করে ভুল করেছেন?
অবশ্যই অবশ্যই আন্দোলন করে আমরা আমাদের নিজের পেটে আমরা নিজেই কুড়াল মেরেছি। এখন বুঝতেছি আন্দোলন, ওদের সাথে আন্দোলন করে আমাদের নিজের পেটে আমরা নিজেরাই কুড়াল মেরেছি। আর কিছু বলার নেই আমার, এটাই আপনার কাছে আমার বলা। আল্লাহ যেন আমাদেরকে ভালো থাকে।
এই বর্তমান সরকারের কাছে সাধারণ জনগণ হিসেবে আপনাদের দাবি কি?
সাধারণ জনগণের কাছে ভালো মতো আসবে না।
আচ্ছা, নির্বাচন আপনি যাকে ভোট দেন সমস্যা নেই, কিন্তু আপনার মতামত কোন সরকার আসলে সাধারণ জনগণের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমার জানা মতে আওয়ামী লীগ সরকার আসলেই ভালো হবে।
আছেন এই ডাক্তার ইউনূসের এই শাসনে?
দোহর ইতার বাটপার হতা হয় লাভ আছে না।
আচ্ছা।
এই সরকার নাকি?
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ওনার উপর সন্তুষ্ট না?
অবৈধ সরকার।
বাংলাদেশের মানুষ চিনেন? এই যে দেখেন মেট্রো রেল শেখ হাসিনা করছে, মনেও কেউ করে না। যমুনা ব্রিজ করছে, একবার কেউ ভুলে উচ্চারণ করে না। ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে। বাংলাদেশের মানুষ চিনেন আপনি? ইউনূস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম, এই লোকটা তো এনজিওর লোক, এই লোকের চারপাশে তো বেশ্যারা আছে, বড় বড় লুচ্চারা আছে, বড় বড় ধর্ষকদের পাশে আছে। আমি এর জন্য প্রথম বলেছিলাম, পুরান প্রেম ভোলা যায় না। ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশি কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না। সুখে থাকলে ভূতে কিলায় নাকি আপনাকে? ভূত পেয়েছে আপনাকে? ভূতে কিলায়। যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো, আপনি দেখতে পারবেন না এক মুহূর্ত।
সার্জিস আলম, হাসানত আব্দুল্লাহ, উনাদেরকে একটা যৌক্তিক আন্দোলনে দেশের মানুষ সমর্থন করেছে, কিন্তু রাজনৈতিক স্ট্যান্ডবাজি উনারা যেভাবে করতেছে, এতে করে উনাদের কিন্তু জনপ্রিয়তা এখন ধস নেমে গেছে। যে সমন্বয়ক উপদেষ্টারা তারা যেভাবে মানুষের ভালোবাসা পাইছে, এখন তারা ডাকলে দেশের মানুষ আর আসবে না। একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আপনার বয়স এখনো 30 পারো নাই, আপনি দেশের কি বুঝেন? আপনাকে রাজনীতিবিদদের সম্মান দিতে হবে, উনারা সেটা পারতেছে না। উনারা চাচ্ছে পুরা দেশটা উনাদের কথা মতো চলবে, এতে করে উনাদের অবস্থা আগামী দিন আরো খারাপ হবে।
শেখ হাসিনা এক সপ্তাহ দেশটা চালায় আবার আয়া একদম এমএলএ হাটা কিস্টির মতন দেশ একদম সোজা হয়ে যাবে। মানে যদি দেশ একদম সোজা না হয় 7 দিনের মধ্যে আপনার টিএসসির মোড়ের মধ্যে লটকে রেখেন। তো এ দেশ চালাইতে সক্ষমতা লাগে না ভাই, ওইটা তো থাকতে হয়। আপনার আবেগ দিয়ে কি আর একটা দেশ চলে?
ছাত্ররা তো হচ্ছে না কেন? আজ দেশের কি অবস্থা? এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন 60% আমরা যারা দিন মজুরি খাই তারা আওয়ামী লীগ সাপোর্ট করে।